বন্ধু দেখছি তুই দুই হাজার চব্বিশ সাল স্বৈরাচারের এত কত ছাত্র মরছে, অন আবার দুই হাজার পঁচিশ সাল একটা বিমান দুর্ঘটনায় কত ছাত্র মরছে। এ জুলাই মাসটা আইয়ে কাল ছাত্র মরে রে।
হরে তুই ঠিকই কইছ, এখন আর কিরমু, আমরা দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই।
হরে তুই ঠিক হইছ, বাংলাদেশে একটা ইয়ে ভাল লাগে, কত ছাত্রছাত্রীর অন রক্ত লাগে, মানুষ অন ফ্রিতে রক্ত দিতে আসে।
হরে তুই ঠিকই কইছ, আয় আমরা সামনের দিকে যাই।
আয় আমরা যাই দোয়া করি।
দেখছ তুই সাইমিনার মাইম্মা কাইল্লাদি বিমান দুর্ঘটনায় কত রাজ্যের ছাত্রছাত্রী মারা গেছে।
এতটি ছাত্র ছাত্রী মহিলা লোকনি যদি দাদি দেশ থাকতো তো এত দাদি রে চব্বিশ কালে বাগাই দিত। ও থোক, চব্বিশ কালে ন, চব্বিশ সালে।
আরে বেটা তোর দাদি থাকলে কত কচু হালাইলো, গত পনেরো বছরে যার যে মানুষ মারছে ইয়ার তুলনা তো আর কিছু না।
কসুনি হারাইল ক আত্মাদি দৌড় দিয়ে ফেলেনটা বাস স্ট্যান্ডের আগে ক্যাচ ধরল ক।
ঠিক।
দেখছি তো কেরুম ক্যাচ ধরিন না, সামান্য ছাত্র করে ঠেকাইতে হারে না, আর হেতি বলে ফেলেন ক্যাচ ধরবো।
ওই দাদির লয় উল্টা পাল্টা কথা কইলে ইয়ানে মুশকাই লাইম।
কি রে তুই মুখে আমরা মুখে দেখতাম না, আমরা একার মুখে দিম বেটা।
ওই ওই তুই এত সাহস করে।
এই এই সেই তুমি কি তারা করবো,
এই এই তোরা এত বেজাল করস কিলে রে?
এই এই তে আবার কোন তারে আইছে?
আলারে তো অনেক খিলাই লাইম।
এই এই তোরা শান্ত হ রে। দেশের এই অবস্থার টাইমে তোরা এডিলে কিলা কিলা কিলি করস। তোগন উচিত তোরা ছাত্রছাত্রীর পাশে দাঁড়ানো, আর তোরা এডিলে কিলা কিলি করস। তোগন উচিত যারা এই সুযোগে দুর্নীতি শুরু করছে তাগো বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত।
হরে বেটা হেতে তো ঠিকই কইছে।
আয় আমরা কাজে কাজে না করি সবাই মিলে ছাত্রদের পাশে দাঁড়াই।
যারা এই সুযোগে দুর্নীতি করে।
তাদেরকে আইনের হাতে উঠাইয়ে দিই।